আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আমরা সকাল সকাল একটু হাঁটার জন্য বের হইতেছি। তো তালা দেওয়া আছে, তালাটা খুলে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা এখন হাঁটতেছি, রমনা পার্কে যাব, রমনা পার্কে হাঁটাহাঁটি করব। তো অনেক পয়সা থাকি, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। তা হাঁটার মাঝখানেই বৃষ্টি শুরু হয়ে গেল যাওয়ার পথেই। এই যে ভালো বৃষ্টি হইতেছে, মানে সকাল সকাল অনেক ভারী বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টিতে ভিজা যাবে না সকালবেলা, তাই আমরা একটা দোকানের মাঝে দাঁড়াইলাম। অবশেষে বৃষ্টি থামছে, তাই আমরা চিন্তা ভাবনা করলাম যে মেট্রো রেলের নিচ দিয়ে হাঁটবো। মেট্রো রেলের নিচ দিয়ে হাঁটলে অন্তত মাথায় বৃষ্টিটা পড়বে না। তো এই মেট্রো রেলের নিচ দিয়ে হাঁটলে আরেকটা সমস্যা, মানে দুর্গন্ধ, দুর্গন্ধের জন্য হাঁটা যাইতেছে না। আর এর কাছে গাড়ি ঘোড়া সব মিলে এদিক দিয়ে হাঁটাটা খুবই কষ্টকর। আমাদেরকে রমনা পার্কে যাইতে হইব, কিছু করার নাই। আমরা অনেকক্ষণ হাঁটার পর দোয়েল চত্বরে চলে এলাম। দোয়েল চত্বরে এদিক দিয়ে যাইয়া সোহরাওয়ার্দীর ভিতর দিয়ে যাইয়া তারপর বেরিয়ে যাবো। এই যে এটা হচ্ছে দোয়েল চত্বর, আর এটা হচ্ছে সোহরাওয়ার্দী। এই আমরা সোহরাওয়ার্দীর এই ভিতর দিয়েই বের হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। সোহরাওয়ার্দীর ভিতর দিয়ে গিয়া রমনা পার্কে ঢুকবো। অনেকক্ষণ হাঁটার পরে রমনা পার্কে ঢুকলাম। রমনা পার্কে ঢুকে অনেকক্ষণ হাঁটছি। হাঁটতে হাঁটতে এখন মানে ক্লান্ত লাগতেছে, তাই ভাবলাম আজকের মতো এই পর্যন্তই, আর হাঁটাহাঁটি করবো না।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।